আমি যখন ছোট ছিলাম তখন আপা রুমে আমায় থাকতে দিত। আপা আমায় প্রতি রাতে গল্প শোনাতো, কিন্তু আমার বয়স যখন 14 তখন আমি ক্লাস 10-এ পড়তাম। তারপর পর থেকে আমার আপা আমায় তার রুমে থাকতে দিত না। আপা বলতো, তোর এখন বয়স হয়েছে, তুই তোর রুমে ঘুমা। আমার তখন কিছুই ভালো লাগতো না। একদিন আমি সন্ধ্যা হতেই আপার রুমের কাঠের নিচে শুয়ে রইলাম। রাত যখন গভীর হল, আপা তখন ঘুমে বিভোর। আর এই সুযোগে আমি তাহলে মূল ঘটনাটি বলি। এটি আমার জীবনের একটি সত্য ঘটনা। আমরা তিন ভাই বোন। আমি সবার ছোট। ভাইয়া আর আপার সাথে আমার বয়সের পার্থক্য প্রায় 14 ও 13 বছরের। ছোট বলে সবার খুব আদরেরও ছিলাম আমি। ভাইয়া আর আপার খুব বেশি ভালোবাসা পেয়েছি আমি। বাবা একটা সরকারি কলেজে ইংরেজি পড়াতেন। ভালোই নামডাক ছিল তার। বাবার চাকরির সুবাদেই শহরে আসা তার। আমার মা একজন গৃহিণী। বাসা ভাড়া, পড়াশোনার ব্যয় বাবদ খরচ পড়ত অনেক। তাই বাবা বাসায় ব্যাচ পড়াতেন। অনেক স্টুডেন্ট ছিল বাবার। 4 কামরার ফ্ল্যাটের একটা কামরা বাবার পড়ানোর জন্যই ফিক্স ছিল। আমার যখন জন্ম হলো ভাইয়া তখন ক্লাস 10 এ পড়ে আর আপা সপ্তমে। আপা আর ভাইয়া সারাক্ষণ আমাকে নিয়েই পড়ে থাকত। আমি ছিলাম ওদের খুব আদরের ছোট ভাই। আমার সবুজ নামটা আপা আর ভাইয়াই রেখেছিলেন। আপার নাম সাদিয়া আর ভাইয়া রবিন। ভাইয়া অন্য সব ছেলেদের মতো বাইরে যেত না। কোনো আড্ডায়ও কখনো দেখা যায়নি তাকে। পড়াশোনায় ব্যস্ত থাকতেন সারাক্ষণ। আর বাকি সময় আপা আর আমাকে নিয়েই কাটত তার। আপা খুব শান্ত স্বভাবের ছিলেন। আপা অনেক সুন্দরীও ছিলেন, আগুন সুন্দরী যাকে বলে। আপাকে যে কোনো ছেলে দেখলে বিয়ে করতে চাইবে চোখ বুজে। বাবার মতো হয়েছিলেন। বাবার উচ্চতা, গায়ের রং, চেহারা সব আপার মধ্যে ছিল। ভাইয়ার মতো আপাও পড়াশোনায় ভালো ছিলেন। আমার আম্মা খুব সাধারণ একজন মানুষ, নিরেট ভালো মানুষও বটে। তার সন্তান আর সংসার নিয়েই তিনি পড়ে থাকতেন। আমি আর ভাইয়া বাবার হাইট ছাড়া বাকি সব দিক আম্মাকে নকল করে এসেছিলাম। আম্মার গায়ের রং কিছুটা চাপা ছিল, আমাদেরও তাই। বাবা ছিলেন প্রচণ্ড রাগী, গম্ভীর আর চুপচাপ একজন মানুষ। বাবাকে খুব কমই হাসতে দেখেছি আমি। ভাইয়া আমি বাবাকে অনেক ভয় পেতাম, তবে আপা বাবাকে ভয় পেতেন বলে মনে হতো না। বাবা আসলে আপাকে অনেক বেশি ভালোবাসতেন। আপা ছিল বাবার গল্প করার সঙ্গী। আপা বাবাকে রোজ সকালে খবরের কাগজ পড়ে শোনাতেন। বিভিন্ন খবর নিয়ে আলোচনাও করতেন দুজন। আমি আর ভাইয়া বাবার চোখ এড়িয়ে চলতে পারলে বাঁচতাম। তবে আম্মা আর বাবার মধ্যে খুব মিল ছিল। বাবা এত রাগী হওয়া সত্ত্বেও কখনো আম্মার সাথে উঁচু স্বরে কথা বলেননি। বাবা কোনো কাজ করার আগে আম্মাকে জিজ্ঞেস করতেন।
রুনা, তুমি কি বলো? এটা করলে ভালো হবে তো? আম্মা বলতেন, তুমি যা ভালো বোঝো তাই করো, আহা তোমার কি মতো। আর আপা যখন একটু বড় হলেন, আম্মা বাবা দুজনই আপার সাথে পরামর্শ করতেন। আপা খুব বুদ্ধিমতী ছিলেন ছোট থেকেই। আমার বয়স যখন ৮ বছর পেরোলে আম্মা অসুস্থ হয়ে পড়লেন। পর পর দুবার অপারেশন করা হয়। আমার দায়িত্ব এসে পড়ে আপার উপর। সে বছর আপার আর স্কুলে যাওয়া হয়নি। এক বছর গ্যাপ হয়ে যায় আপার। মা অপারেশন এর রোগী, তার উপর আরও নানা জটিলতায় বেড রেস্ট এ যেতে হলো তাকে। আপা তখন এক হাতে সব সামলাতেন। দাদা বাড়ির দিকে কেউ ছিল না। দাদা দাদি বেঁচে নেই, আর বাবা একমাত্র সন্তান ছিলেন তাদের। আর নানু নিজেই অনেক অসুস্থ। অগত্যা আপাই আমার দেখাশোনা, মায়ের দেখাশোনা করতেন। বাবা একটা কাজের মহিলা রাখলেন রান্না বাড়া আর বাকি কাজ করার জন্য। আমার খাওয়া, ঘুম, গোসল সব আপার দায়িত্বে ছিল। মাকেও দেখতে হতো। তখন থেকেই আপার সাথে আমার গভীরতা আরও বাড়ল। রাতে আপার সাথে আমি ঘুমাতাম। আপা আমাকে বিভিন্ন গল্প শোনাত, আর আমি গল্প শুনতে শুনতে ঘুমিয়ে যেতাম। আপার হাতে ছাড়া ভাত খেতাম না। সারাক্ষণ আপার সাথেই থাকতাম। আপা আমার বিন্দুমাত্র অযত্ন করেনি। মায়ের পুরোপুরি সুস্থ হতে ১.৫ বছর লেগেছিল। আমি ততদিনে আপার ভক্ত হয়ে গেছি। আপাকে ছাড়া ঘুম, খাওয়া দাওয়া, গোসল কিছুই হতো না আমার। মা সুস্থ হওয়ার পরও আমি আর মায়ের সাথে ঘুমাতে যাইনি। আপা স্কুলে চলে গেলে বারান্দায় দাঁড়িয়ে থাকতাম, কখন আপা আসবে সে অপেক্ষায়। মা আমাকে গোসলের জন্য নিতে পারতেন না। মায়ের হাতে খেতামও না। মাঝে মাঝে ভাইয়া বুঝিয়ে খাওয়াতেন। মায়ের অসুস্থতা মায়ের সাথে আমার দূরত্ব বাড়িয়ে দিয়েছিল অনেকটা। আপাও আমাকে ছাড়া বেশিক্ষণ থাকতে পারতেন না। স্কুল ছাড়া কোথাও যেতেনও না। আমাকে ছাড়া আপা কোনোদিন খেত না। আমি না ঘুমালে আপাও ঘুমাত না। আমার মাথার চুলগুলো ছোটবেলা থেকেই সুন্দর ছিল। আপা খুব যত্ন করতেন আমার চুলের। আমাকে খাওয়ানো শেষ করে তবে আপা খেতেন। আপা তার হাত খরচ আর টিফিনের টাকা জমিয়ে রাখতেন। সে টাকা দিয়ে আমার জন্য জিনিসপত্র কিনতেন। আপা নিজে সাজতেন না কখনো, কিন্তু আমাকে সাজাতেন। আমি খুব চঞ্চল ছিলাম। সারাক্ষণ ছুটাছুটি করতাম, জিনিসপত্র নষ্ট করতাম। আপার জন্য আমাকে কেউ কিছু বলতে ও পারত না। আপা পাশে না থাকলে ঘুমাতাম না বলে আপা আমাকে ঘুম পাড়িয়ে রাত জেগে পড়তেন। আমাকে আপা রোজ একটা করে গল্প বলতেন। বলতেই হতো, তা না হলে জেদ ধরতাম ঘুমাবো না। আপার কাছে রোজ আবদার করতাম যতীন্দ্র মোহন বাগচির কাজলা দিদি কবিতা শোনানোর জন্য। কেন জানি খুব ভালো লাগত।
আবার কষ্ট হতো। বাবাকে ভয়টা খুব বেশিই পেতাম। বাবা যখন ছাত্রদের পড়াতেন তখন দরজার পাশে গিয়ে দাঁড়িয়ে থাকতাম। কখনো বাবার সাথে চোখাচোখি হয়ে গেলে দিতাম ভু করে দৌড়। পড়াশোনার হাতে খড়ি আপার হাতেই। একটু যখন বড় হলাম, স্কুলে ভর্তি হলাম, বাবা মাঝে মাঝে বলতেন তার কাছে বই খাতা নিয়ে যেতে। বাবা তার কাছে যেতে বললেই পেটে ব্যথার অজুহাতে শুয়ে থাকতাম। সেটাতে অনেক সময় কাজ হতো না। বাবা যখন পড়া ধরতেন আমার জানা পড়াগুলোও ভুলে যেতাম আর ভ্যা ভ্যা করে কেঁদে দিতাম। আপা ছুটে এসে বাবাকে বলতেন, তুমি আবার ওকে বকেছ? বাবা বলতেন, আমি তো কিছুই বলিনি, ও এমনিতেই কাঁদছে। আপা আমাকে সেখান থেকে উঠিয়ে নিয়ে যেতেন আর বাবাকে বলতেন, থাক, তোমার আর ওকে পড়িয়ে কাজ নেই। যেদিন উক্ত ঘটনা ঘটত সেদিন রাতে আর ডাইনিং টেবিলে খেতে যেতাম না, ঘুমের ভান ধরে শুয়ে থাকতাম। আপা তখন রুমে এসে আমাকে শুনিয়ে শুনিয়ে বলতেন, আজকে ডাইনি বুড়ির নতুন একটা গল্প বলবো ভেবেছিলাম, কি আর করা, সবুজ তো ঘুমিয়ে গেছে। আমি তৎক্ষণাৎ উঠে বসে বলতাম, আপা বলো গল্পটা, আমি ঘুমাইনি। আমার কাণ্ড দেখে আপা হেসে গড়াগড়ি খেতেন। বাবা বা আম্মা কেউই কখনো আপার কথার বাইরে যায়নি। বাবা দেখতাম সব সিদ্ধান্ত নেওয়ার আগে আপার সাথে আলোচনা করতেন, আম্মাও তাই। আমি মোটেও আপা আর ভাইয়ার মতো হইনি। পড়াশোনার কাজ দিয়েও যেতাম না, সারাক্ষণ দুষ্টুমিতে ব্যস্ত ছিলাম। আপা টুকটাক পড়াতেন, একটু পরেই উঠে যেতাম। বই ছিঁড়ে কুটি কুটি করা ছিল আমার একটা অভ্যাস। পড়ার চেয়ে বেশি বইই ছিঁড়েছি আমি। ভাইয়া ততদিনে মেডিকেল এ চান্স পেয়ে চলে গেছেন অন্য শহরে। আপা বাবার কলেজেই পড়তেন। আমাদের বাসা থেকে খুব একটা দূরে ছিল না কলেজ। আমি বিকেলে বন্ধুদের সাথে গল্প করে বাড়িতে এসে দেখলাম আপা, আম্মা, বাবা সবাই চুপচাপ। বাবা প্রচণ্ড রেগে আছেন, বোঝাই যাচ্ছে। আম্মা বারবার আঁচলে চোখ মুছছেন। আপাকে আস্তে করে জিজ্ঞেস করলাম, কি হয়েছে আপা? আম্মা কাঁদছেন কেন? আপা বললেন, তুই হাত মুখ ধুয়ে পড়তে বস, বড়দের কথার মধ্যে থাকতে হয় না বলেছি না, যা তুই। আপা আসছি। আপার কথা মতো রুমে চলে আসি। তবে একটু পর পর উকি দিচ্ছিলাম কি হয়েছে জানার জন্য। বুঝলাম না কিছুই। শুধু বাবাকে বলতে শুনলাম, এ বাসায় ওর নাম আর তুলবে না, ওর সাথে কেউ যোগাযোগ রাখবে না, ও যেন এদিকের পথও না মারায়। বাবা কার কথা বলেছেন বুঝতে পারিনি। তবে এরপর থেকে দেখতাম ভাইয়া আর আসতেন না। আম্মা আর আপা বাবাকে লুকিয়ে ভাইয়ার সাথে কথা বলতেন। আমাকে নিষেধ করতেন ভাইয়ার সাথে কথা হয়েছে সেটা বাবাকে না বলার জন্য। আপার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করতাম। আমি ধীরে ধীরে বড় হতে লাগলাম। এখন আমি ক্লাস 9-এ পড়ি।
আমি আপাকে বলতাম, আপা তুমি আজ আমাকে গোসল করিয়ে দাও। আপা বলল, দেখ সবুজ, তুই এখন বড় হয়েছিস, এখন তুই নিজেই গোসল করতে পারবি। যা তুই গোসলটা সেরে আয়, আমি তোর জন্য খাবারের ব্যবস্থা করছি। আপার কথা শুনে আমার খুব খারাপ লাগল। আমি বলেছি, আপা আমি গোসল করব না, ভাতও খাইব না। আপা বলছিল, কেন কি হয়েছে? তুমি জানো না কি হয়েছে? ইদানিং দেখছি তুমি আমায় আগের মতো স্নেহ করো না। গোসল করিয়ে তারপর আমাকে নিয়ে ভাত খেতে বসতা, আর এখন কিছুই করো না। আমাকে তুমি দিন দিন দূরে ঠেলে দিচ্ছ কেন আপা? আমার যে তোমায় ছাড়া কিছুই ভালো লাগে না। আপা বলল, তুই বড় হয়েছিস, এখন তুই নিজে নিজে সব শিখে নে। 2 দিন পর তো আমি বাড়ি চলে গেলে তখন তোর গোসল খাওয়া দাওয়া তোর করতে হবে। আমি আপুর কথা শুনে আপাকে বললাম, আমি তোমাকে কোনোদিন বাড়ি যেতে দিব না। আমাকে ছেড়ে চলে গেলে আমি কিন্তু মরে যাব বলে দিলাম। আমি এসব বলতে বলতে কান্না করতে লাগলাম। আপা বলল, ঠিক আছে কান্না করিস না, চল তোকে গোসল করিয়ে দেই। আপা যখন আমায় গোসল করিয়ে দিচ্ছিল তখন আমার কেমন জানি লাগছিল। আমার শরীরটা ঘামতে শুরু করল। আপা জিজ্ঞেস করল, কিরে তোরে গোসল করালাম, তারপরও তুই এভাবে ঘামতেছিস কেন? আমি আমার ভাইয়ের কথা শুনে অবাক হয়ে হলাম। সবুজ এসব কি বলছে? সবুজ তো কোনোদিন এই কথা আমাকে বলেনি, আজ কেন বলল? আমি বুঝতে পারছিলাম ভাইয়ের মনে মনে কি চলছিল। যাই হোক, তাকে গোসল করিয়ে ঘরে এসে খাবার দিলাম। আমি বললাম, নে এবার খেয়ে নে। সবুজ বলল, না আমি খাবো না। কেন খাবি না, নিজের হাতে খেয়ে নে। আমি বললাম, আপা তুমি তোমার হাত দিয়ে ভাত খাইয়ে দাও, তোমার হাতে ছাড়া ভাত না খেলে আমার পেট ভরে না আপা। আমি এভাবে আপার সাথে ঘনিষ্ঠ হতে লাগলাম। আর একটা সুযোগ খুঁজতেছিলাম কিভাবে পাওয়া যায়। আমার কিছু করার ছিল না, ছোট ভাইয়ের বায়না আমি কিছুতেই ফেলতে পারলাম না। তাকে নিজ হাতে ভাতও খাইয়ে দিলাম। রাতে পড়া শেষ করে আপার রুমে গিয়ে শুয়ে পড়লাম। সবুজ, তুই এখন থেকে তোর নিজের ঘরে ঘুমাবি, তোর রুমে যা। সবুজ, কেন আপা আমাকে কেন এভাবে তাড়িয়ে দিচ্ছ? আমি তোমার রুমেই ঘুমাবো। বুঝেছি, এখন তুমি আর আগের মতো আমাকে গল্প শোনাও না, তোমার রুমে থাকতে দাও না। এটার কারণ এখন আমি তোমার বোঝা হয়ে গেছি। আরে না ভাই, তুই আমার কাছে কোনোদিনই বোঝা হবি না। তুই বুঝিস না কেন, তুই এখন বড় হয়েছিস। আমি কিছু বুঝি না, আমি এখানে থাকবো আপা, আমার একা একা ঘুমাতে ভয় লাগে। আপু তখন বলল, তোরে আমি বুঝিয়ে পারলাম না। ঠিক আছে, তাহলে চুপচাপ ঘুমা, বেন বেন করবি না। আমি মনে মনে ভাবলাম, ও হয়তো ছোটবেলা থেকে আমার আদরে বড় হয়েছে তো, তাই এখন আর আমাকে চারা থাকতে চায় না। কিন্তু আমার এই ধারণা সম্পূর্ণ ভুল ছিল।
আমার ভাই যে দিন দিন এত দুষ্ট হয়ে যাবে তা আমি ভাবতেই পারি না। আমি একদিন সবুজকে দেখলাম স্কুলে একটা মেয়ের সাথে গল্প করছে। আমি ভাবলাম এই বয়সেই ভাইটা মেয়েদেরকে নিয়ে গল্প করে। সবুজ যখন বাড়িতে ফিরল, আমি তাকে জিজ্ঞেস করলাম, তুই মেয়েদের সাথে গল্প করিস কেন? সে বলল, আপা আমি একটা অঙ্ক বুঝি নাই, আর তাই আমার বান্ধবীদের কাছ থেকে অঙ্কটা বুঝে নিলাম। সবুজ আমার সাথে কতটা মিথ্যা বলেছে। আমি আজ তাকে বললাম, সবুজ আজ থেকে আমার রুমে তোর থাকা বন্ধ, কারণ ইদানিং দেখছি তুই কেমন জানি হয়ে গেছিস, তোর নজর ভালো না, আমার রুমে থাকতে পারবি না। তখন সে আমার সাথে রাগ দেখিয়ে বলল, ঠিক আছে ঠিক আছে, আমি তোমার রুমে আর থাকবো না আমি। কিন্তু সবুজ তা মুখেই রাগ দেখিয়ে বলেছিল, কিন্তু রাতে সে আমি শোয়ার আগেই কাঠের তলে লুকিয়ে পড়ল। এটা আমি কিছুতেই জানতাম না। আমি সবুজকে খুঁজতে লাগলাম, সবুজ তুই কই গেলি? সবুজের রুমে গিয়ে দেখলাম সবুজ নেই। সবুজ তো আমার ঘরের কাঠের নিচে শুয়ে রইল, তা আমি দেখিনি। আমি মাকে জিজ্ঞেস করলাম, মা সবুজ কোথায়? মা বলল, সবুজ তো আজ তো বলে গেল তোর ফুফুর বাড়িতে যাবে, আজ আসবে না। আমি মনে করলাম সবুজ কি আমার সাথে রাগ করে চলে গেল, কিন্তু বন্ধুরা সবুজ যায়নি। সবুজ আমার রুমে কাঠের নিচে শুয়ে আছে। কেন শুয়ে রইল তা জানতে পারবেন এবং আমার সাথে কি করতে চায়। মার কথা শুনে আমি ভাবলাম হয়তো সবুজ তার ফুফুর বাসায় চলে গেছে, আর তাই আমিও নিশ্চিন্তে ঘুমিয়ে পড়লাম। আমি যখন ঘুমিয়ে পড়লাম তখন সবুজ কাঠের তল থেকে ধীরে ধীরে আমার কাঠে বসল। সবুজ দেখল আমি ঘুমে বিভোর হয়ে রয়েছি। সবুজ তখন ধীরে ধীরে আমার কাঠে বসল, তারপর আমার পাশে শুয়ে পড়ল। ঠিক তখনই সুকেশের উপর থেকে বিড়াল লাফ দিয়ে টেবিলে পড়তেই একটা শব্দ হল। শব্দটা শুনে আপা লাফ দিয়ে উঠে এবং ভয় পেয়ে যায়। তখন দেখল আমি তার কাঠে শোয়া অবস্থায় সবুজ ঘুমের ভার করে শুয়ে রইল। আমি তখন সবুজকে বললাম, এ সবুজ, তুই আমার রুমে কি করে এলি? আমি তো দরজা লক করে ঘুমিয়েছিলাম, তাহলে তুই এখানে কি করে আসলি? আমার তো মাথায় কাজ করছে না। সবুজের উদ্দেশ্যটা কি আমি তা খুঁজে বের করার জন্য আমি সবুজকে বললাম, তুই আমার রুমে কি করে আসলি? সে তখন বলল, আপা তুমি যখন বলেছিলে আজ থেকে আর আমাকে তোমার রুমে থাকতে দিবে না, তখন আমি বুদ্ধি করে আমি তোমার কাঠের নিচে আগে থেকেই শুয়েছিলাম, কারণ তোমার রুম আমায় জাদু করে ফেলেছে। তোমার এই রুমটা ছাড়া আমার ঘুম আসে না। এসব বাজে কথা রেখে যা ঘুমাতে যা তোর রুমে। আমি বললাম ঠিক আছে। আমার আপার প্রতি এক অন্যরকম অনুভূতি সৃষ্টি হল। আপাকে চাই। পরের দিন আমি ভাবলাম আজ আমার যে করে হোক আপার রুমে থাকতেই হবে, আর আমার হিসাবটা সেরে নিতে হবে। আমি আজ সন্ধ্যা হতেই আপার রুমে আগে থেকেই আলমারির পিছনে লুকিয়ে পড়লাম, কারণ এখন আর আপা আমায় তার রুমে থাকতে দেয় না, বলে আমি নাকি বড় হয়ে গেছে তাই। আপা তখন খাওয়া দাওয়া শেষ করে আপার রুমে ঘুমাতে এলো। রাত যখন গভীর হলো, আপা যখন ঘুমিয়ে পড়ল, আমি আলমারির পিছন থেকে আস্তে করে বেরিয়ে আসলাম। আমি ধীরে ধীরে আপুর কাছে গিয়ে শুয়ে পড়লাম। আপু তখন গভীর ঘুম ঘুমাচ্ছে। এর মধ্যেই হঠাৎ আমি লক্ষ্য করলাম রুমে জানালা দিয়ে একটি ছেলে পিস্তল হাতে নিয়ে জানালাটা এক ধাক্কায় ভেঙে দিল। তার হাতে এত শক্তি ছিল। আমি তখন ঘুমের ভান করে শুয়েছিলাম আপুর পাশে। ছেলেটি এসেই আপুকে আঘাত করবে এই মুহূর্তেই আমি তার পিস্তলটা আমি হাতে ধরে ফেলি। তখন ছেলেটি আমায় এক ধাক্কা মারল, আমি আপার উপরে পড়ে গেলাম। আপা তখন জেগে গেল। ছেলেটি আমাকে তুলে একটা থাপ্পড় মেরে দেয়ালে ফেলে দিল। আমি তখন একটা পাথরের বল দিয়ে ছেলেটি মাথায় আঘাত করলাম। ছেলেটি তখন দৌড়ে পালিয়ে গেল। ছেলেটি আপার ক্ষতি করতে চেয়েছিল, কিন্তু ভাই হিসেবে আমি আপাকে ছেলেটির হাত থেকে রক্ষা করলাম। আমি মাথায় একটু আঘাত পেলাম। আপা তখন বলল, এটা কেমন করে হলো? আর তুই আজও আমার রুমে? আপা, তুমি আমাকে অযথা সন্দেহ করছো। আমি তোমার ঘরে কেন থাকতে চাইতাম জানো? তোমাকে পাহারা দেওয়ার জন্য। আর তুমি আমায় ভুল বুঝতে, কিন্তু আমি জানতাম তোমার উপর এমন হামলা হবে। আর তাই তোমাকে রক্ষা করতে তুমি জায়গা না দেওয়া সত্ত্বেও আমি লুকিয়ে তোমার রুমে থাকতাম। তার একটাই কারণ, আমি তোমার ক্ষতি হতে দিব না। তোমার যদি আজ কিছু একটা হয়ে যেত তাহলে আমিও মরে যেতাম, কারণ মায়ের আদর দিয়ে তুমি আমায় বড় করে তুলেছে। আমি তোমাকে ছাড়া কেমন করে থাকি? আপা তখন আমাকে জড়িয়ে ধরে কান্না শুরু করল আর বলতে লাগলো, তুই আমায় এত ভালোবাসিস, আজ তোর নিজের জীবন বাজি রেখে নিজের বোনকে বাঁচাইলি। আমি হাও মাও করে কান্না করে বললাম, আপা, আমি তোকে কিছুতেই হারাতে দিব না। যেদিন ওই ছেলেটি আমাকে হুমকি দিয়ে বলেছিল তোর বোনকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, আর তাই তোর বোন আমাকে থাপ্পড় মেরেছিল, এর প্রতিশোধ আমি তোর বাড়িতে গিয়েই নিব। আর তখন থেকেই আমি তোমার রুমে থাকতে চেয়েছি, কারণ আমি জানতাম ওই ছেলেটি যে কোনো সময় রুমে এসে তোমার ক্ষতি করতে পারে। আর তাই তোমাকে পাহারা দেওয়ার জন্যই আমি তোমার রুমে তোমার বিনা অনুমতিতে থাকতে চেয়েছি। আপা গর্ব বলল, প্রতিটা ঘরে ঘরে যেন তোর মতো ভাইয়ের জন্ম হয়। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।